হ্যাঁ, দেন শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের বিষয় হচ্ছে কোরবানি সম্পর্কে। আল্লাহ পাক আমাদের জন্য হুকুম করে দিয়েছেন এই কোরবানি করার জন্য, এবং এই কোরবানির ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলা কোরবানিকৃত পশুর গোশত, আল্লাহ পাক বলেন, তোমরা যে কোরবানি করো, এই কোরবানিকৃত পশুর গোশত অথবা রক্ত কিছুই পৌঁছে না, কিন্তু শুধু তোমাদের তাকওয়া বা আল্লাহ ভীতি তাহার দরবারে পৌঁছিয়া থাকে। এই রূপে আল্লাহ পাক উহাদেরকে অর্থাৎ পশুগুলিকে তোমাদের অনুগত ও বাধ্যগত করিয়া দিয়াছেন, যেন তোমরা আল্লাহর নির্দেশনা অনুযায়ী তাহার শ্রেষ্ঠত্ব বর্ণনা করো। আর হে নবী, আমার নেককার বান্দাদেরকে সুসংবাদ প্রদান করুন। এই কোরবানির অনেক ফজিলত। এই কোরবানি করলে কি লাভ হবে এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়াকালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহিয়্যু ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানির হাকিকত কি, কোরবানির তাৎপর্য কি, কোরবানি করলে কি লাভ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এরপর প্রশ্ন করল সাহাবায়ে কেরাম, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরবানি করিলে আমাদের কি লাভ হইবে? রাসূলুল্লাহ উত্তর দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, উহার প্রতিটি লোমে নেকি রহিয়াছে।
সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ক্বালু ফাসসুফু ইয়া রাসূলাল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ভেড়া ও দুম্বার বেলায়ও কি তা? নবীজি বললেন, হ্যাঁ, যে যেই ব্যক্তি পশু কোরবানি করবে, ওই পশুর শরীরে যতগুলি পশম আছে, সেই পশম অনুযায়ী আল্লাহ পাক তাদেরকে নেকি প্রদান করিবেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াকালা আলাইহি সালাতু ওয়াসসালামু, মা ওয়াজাদা সাআতান লিয়ান ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে উপস্থিত না হয়। এভাবে কঠিন ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। ওয়াকাল ইবনু উমারা আল আদহিয়্যু ইয়াউমানি বা'দা ইয়াউমিল আদহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈদের দিনের পরের দুই দিনও কোরবানি করা যাবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, কোরবানিকৃত পশুর গোশত অথবা রক্ত কিছুই পৌঁছে না, কিন্তু একমাত্র তোমাদের মনের তাকওয়াই আল্লাহ পাকের কাছে পৌঁছিয়ে থাকে। তাই আমরা সবাই যাদের কোরবানি করার সামর্থ্য আছে, আমরা কোরবানি করে আমরা সবাই আল্লাহ পাকের দরবারে সন্তুষ্ট থাকতে হবে। এবং এই কোরবানি পশুর যে গোশত, এটা তিন ভাগ করতে হবে। তিন ভাগ করে এক ভাগ নিজের খাওয়ার জন্য রাখতে হবে, আর এক ভাগ আত্মীয় স্বজনের ভিতরে বিলি করতে হবে, আর এক ভাগ অসহায় গরিব মিসকিনদেরকে দান করতে হবে। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে, সুন্দরভাবে যেন আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দরভাবে, সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।